Hello students, welcome to Job Exam Set. Undergraduate যে এক্সামটা চলছে 7 তারিখ থেকে তোমাদের 21 সেপ্টেম্বর পর্যন্ত, প্রত্যেকটা শিফটের ভাই গসাগু থেকে এই টাইপটা দিয়েছে। টোটাল তোমাদের 4-5খানা টাইপ আসছে। সব কটা টাইপ দেখতে গেলে তোমার কিন্তু বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে আসতে হবে। এই যে আমাদের লোগো বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে। আর যে কোনো অঙ্ককে তুমি বিনা সূত্রে বিনা ফর্মুলা যদি অপশন দ্বারা অ্যান্সার বার করতে চাও, আমি 100% গ্যারান্টি বলছি সমস্ত অঙ্কই কিন্তু এই প্রসেস আমি করাবো। কোনো সূত্র দেবো না, কোনো ফর্মুলা দেবো না, একদম যে অঙ্কগুলো আমি করিয়েছি তুমি যদি ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, তুমি যে কোনো এক্সাম দাও, লসাগু গসাগু থেকে ভাই এই টাইপগুলো তোমাদের আসবেই আসবে। আজকের প্রথম অঙ্ক 923 এবং 949-এর HCF নির্ণয় করো। HCF মানে গসাগু নির্ণয় করতে বলেছে। তো গসাগু নির্ণয় করতে বলে তুমি যদি গসাগু করতে যাও এক্সাম হলে, তাহলে কিন্তু তুমি টাইমে কুলোতে পারবে না। আর এই অঙ্কটা তুমি সেকেন্ডের মধ্যে অপশন দ্বারা কী করে সলভ করবে তার প্রসেসটা দেখে নাও। আগামীতে তোমার যদি এই অঙ্কটা আসে 100% তুমি এক্সাম হলে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করে আসতে পারবে। সেই প্রসেস কিন্তু দেখিয়ে দিচ্ছি।
তো এবছর এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েট এক্সামে তোমাদের বেশিরভাগ HCF অর্থাৎ গসাগু নির্ণয়ের অঙ্ক বেশি দিয়েছে। তো এই টাইপের অঙ্ক হলে কী করে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করে তার প্রসেস দেখে নাও। দেখো 923 বলেছে অঙ্কতে এবং 949 বলেছে। 923 949 ডিফারেন্স কত? দেখো 23 49 ডিফারেন্স হচ্ছে 26, ঠিক আছে। এবার যদি আমাদের অ্যান্সারে 26 থাকতো সেক্ষেত্রে কিন্তু 26টাই আমাদের অ্যান্সার হয়ে যেত। এবার আমাদের অ্যান্সারে কিন্তু 26 নেই, সেক্ষেত্রে কি আবার 26টাকে ভেঙে নেবো। তো 13 দুগুণে কত হয়? 26। তো অপশানের মধ্যে কী রয়েছে? 2 আছে, 2 নেই, 13 আছে, অপশান বি এটা হয়ে গেল অ্যান্সার। বুঝতে পারলে? যখন তোমাকে HCF অর্থাৎ গসাগু নির্ণয় করতে বলবে, যে দুটো সংখ্যা বলবে সেই দুটো সংখ্যার ডিফারেন্স বার করে নেবে। দেখো 923 থেকে 949 ডিফারেন্স কত? 26। ওকে, এই 26টা যদি অপশানে থাকতো 26টাই অ্যান্সার হতো। দেখো 26 কিন্তু অপশানে নেই, সেক্ষেত্রে আমি কি 26টা ভেঙে নেবো, 13 দুগুণে 26। তো অপশানে আমাদের কি 13 রয়েছে, অপশান বি এটা হয়ে গেল অ্যান্সার। তো এই টাইপের অঙ্ক যদি আসে আশা করছি তোমরা অ্যান্সার বার করে আসতে পারবে। টোটাল তোমাদের চারখানা গসাগু টাইপ আছে, একখানা টাইপ এখানে দেখে নাও, আর তিনখানা টাইপ আমি বেঙ্গলি টেক্সট বুকে প্রিমিয়াম ব্যাচ যেখানে সেখানে দেখিয়ে দেবো। আর এভাবেই তোমাদেরকে একদম সেকেন্ডের মধ্যে বোঝাবো যে এক্সাম হলে যদি এই টাইপের অঙ্ক আসে তুমি মুখে মুখে অ্যান্সার বার করে আসতে পারবে। ওকে,
নেক্সট অঙ্ক দেখে নাও, 56, 132 এবং 148-এর HCF নির্ণয় করো, মানে গসাগু নির্ণয়। 4, 5, 6 না 8। এবার তিনটে সংখ্যা দিচ্ছে, এবার তিনটে সংখ্যা যদি দেয় সেক্ষেত্রে তুমি কী করে নির্ণয় করবে গসাগু বা HCF, সেটা তুমি দেখে নাও।
দেখো 56, 132, 148 তিনটের HCF নির্ণয় করতে বলেছে। এবার তুমি বলবে 56 32টা কেন আমি ডিফারেন্স বার করলাম না, আমি 132 148 ডিফারেন্স কেন বার করলাম? দেখো যে সংখ্যা দুটো কাছাকাছি থাকবে সে দুটো ডিফারেন্স নিয়ে নেবে। 32 আর 48 কাছাকাছি কিন্তু, ঠিক আছে। 56 132 মানে দূরে হয়ে যাচ্ছে, সেজন্য 132 148 কাছাকাছি, তো এর ডিফারেন্স কত আছে? 16, এটা নিয়ে নিয়েছি 16।
এবার কিন্তু 4 4-এ 16 হয়, 8 দুগুণে 16 হয়। এবার ঘটনা হচ্ছে তাহলে আমি কোনটা নেব? তাহলে অপশানে আমার 2 আছে, 4 আছে, তাহলে কোনটা কী বার করবো? অপশানে কিন্তু 8 নেই, তাহলে 8 কোনো মতে কিন্তু হবে না অ্যান্সার, 8টা বাদই দিলাম। তাহলে 2 আর 4-এর মধ্যে কোনটা নেব? এবার তুমি দেখবে এই 4 আর 2-এর মধ্যে কোনটা বড়, যেটা বড় হবে মানে HCF এর ক্ষেত্রে যেটা বড় হবে সেটাই অ্যান্সার হবে। এখানে কিন্তু 2 অ্যান্সার হবে না, 2 দিয়ে সবগুলি কাটাকাটি যায়, কিন্তু এখানে 4টা বড়, ঠিক আছে, 4 দিয়ে সব সঙ্গে কাটা যায়, সেটাই হয়ে যাবে অ্যান্সার। তাহলে অপশান 4 এটা হয়ে গেল অ্যান্সার, বুঝতে পারলে? এর ডিফারেন্স বার করলে 16, দেখো 4 4-এ 16 হয়, 8 দুগুণেও 16 হয়, 8 কিন্তু অপশানে নাই, সেক্ষেত্রে 8টা বাদ দিলাম। এবার 4 আর 2-এর মধ্যে কোনটা অ্যান্সার হবে? 4 আর 2-এর মধ্যে দেখো 4টা হচ্ছে 2-এর থেকে কিন্তু বড়, তো সেটাই হবে অ্যান্সার। ক্লিয়ার? তাহলে অপশান এ এটা হয়ে গেল অ্যান্সার।
নেক্সট অঙ্ক, এই টাইপটা কিন্তু তোমাদের অধিকাংশ শিফটে দিয়েছে বা অধিকাংশ এক্সামে তুমি দেখতে পাবে এই টাইপটাই। আর এই টাইপটা দিলে মাথাটা কেন খারাপ হয়ে যায় তোমাকে বলছি। দেখো 403, 527, 589কে ঠিক কোন বৃহত্তম সংখ্যাকে দিয়ে ভাগ করা যায়? দেখো এখানে বৃহত্তম সংখ্যা বলেছে কিন্তু HCF বলে না, বৃহত্তম সংখ্যা মানে তোমার হচ্ছে HCF অর্থাৎ গসাগু। তো কী করে গসাগু নির্ণয় করবে বা বৃহত্তম সংখ্যা বার করবে, চলো প্রসেসটা দেখে নাও।
নেক্সট অঙ্ক দেখো তোমাদের কি বলেছে, 403, 527 এবং 589কে ঠিক কোন বৃহত্তম সংখ্যা দিয়ে ভাগ করা যায়? বৃহত্তম মানে তোমাদের হচ্ছে কি HCF মানে গসাগু নির্ণয়, ঠিক আছে। তো এই সংখ্যাগুলোর মধ্যে যেটা কাছাকাছি হবে সেটা তুমি ডিফারেন্স বার করে নেবে। তো এই সংখ্যা ধরো 527 আর 589 কাছাকাছি হচ্ছে, তাহলে এটার ডিফারেন্স কত? 527 589 62। এবার আমাদের অপশানে কিন্তু 62 নেই, তো সেক্ষেত্রে 62 অ্যান্সার হবে না। তো 62কে ভাঙলে কত হচ্ছে? 31 দুগুণে 62। তো অপশানের মধ্যে কী রয়েছে? 31, অপশান ডি এটা হয়ে গেল অ্যান্সার। বুঝতে পারলে? যখন তোমাকে বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে বলবে বা HCF নির্ণয় করতে বলবে, গসাগু সেম জিনিস, তখন কি ও ডিফারেন্সটা বার করে নেবে। ডিফারেন্সটা যেটা বার করলে সেটা যদি অপশানে থাকে সেটাই অ্যান্সার হয়ে যাবে, কিন্তু সেটা যখন থাকবে না তখন তাকে একবার ভেঙে নেবে। তো 31 দুগুণে 62, দেখো 31 অপশান ডি রয়েছে, এটা হয়ে গেল অ্যান্সার। তো এই টাইপের অঙ্ক হলে আশা করি তোমার সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে। টোটাল তোমাদের গসাগুর চারখানা টাইপ আছে, এই চারখানা যদি তুমি করে নাও যে কোনো রাজ্য কেন্দ্রের এক্সামটা এই চারখানা থেকে আসবে, কারণ বিগত 10 বছরে এই চারটা টাইপই আসছে। আর চারটা টাইপের মধ্যে একটা টাইপ তোমরা ইউটিউবে দেখতে পাচ্ছ, আর তিনখানা টাইপ আমি বেঙ্গলি টেক্সট বুক অ্যাপে প্রিমিয়াম ব্যাচে দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে তোমরা অবশ্যই দেখে নাও।
নেক্সট টাইপ, এখানে দেখো চারটা সংখ্যা বলে দিচ্ছে। এবার চারটা সংখ্যা যদি বলে তাহলে বৃহত্তম সংখ্যা তুমি কী করে নির্ণয় করবে তার প্রসেসটা দেখে নাও, একদম সেকেন্ডের মধ্যে, কোনো ব্যাপারই নয়। তুমি যদি এখানে অঙ্কের ক্লাসটা ঠিকঠাক শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা টাইপ তুমি দেখে নাও না, তোমার অঙ্কের প্রতি ভয় একদম চলে যাবে। তো চারটা তোমাকে যদি সংখ্যা বলে দেয় সেক্ষেত্রে তুমি কী করে বৃহত্তম সংখ্যা নির্ণয় করবে তার প্রসেসটা দেখে নাও। আর অবশ্যই কিন্তু ভাও যদি অঙ্কগুলো বুঝতে পারছো, বেঙ্গলি টেক্সটবুক অ্যাপটা কিন্তু ডাউনলোড করে নিও।
নেক্সট অঙ্ক দেখো, চারটা দিয়েছে, চারটা সংখ্যা দিয়েছে। এবার চারটা সংখ্যা দিলে তুমি কি করে অ্যান্সার বার করবে সেই প্রসেসটা দেখে নাও। 1231, 1892, 1893 এবং 2376, চারটা সংখ্যা দিয়েছে। এবার চারটা সংখ্যার মধ্যে কোনটা কাছাকাছি তার ডিফারেন্সটা বার করে নেবে, আর কিচ্ছু করবে না। দেখো 1892 এবং 1893 এ দুটো কিন্তু কাছাকাছি, তাহলে এর ডিফারেন্স কত? 1, ঠিক আছে, 1 ডিফারেন্স। তাহলে অপশানে কোথায় রয়েছে? অপশান সি, এটা হয়ে গেল অ্যান্সার। ক্লিয়ার? আর এই টাইপের অঙ্ক তুমি যদি এই চারটা সংখ্যায় গসাগু নির্ণয় করতে যাও এক্সাম হলে, তাহলে আশা করছি তোমাকে 1 থেকে 2 মিনিট টাইম লাগবে। আর 1 থেকে 2 মিনিট যদি টাইম লাগে, তুমি কি এক্সাম ক্লিয়ার করতে পারবে? এক্সাম ক্লিয়ার করতে গেলে তোমাকে বারবার বলছি শর্টকাট ট্রিক্স ভাই তোমাকে শিখতে হবে। আর এই অঙ্কগুলো যখন এই প্রসেসে হচ্ছে, তুমি কেন সূত্র ফর্মুলা ইউজ করতে যাবে? প্রত্যেকটা টাইপকে এইভাবেই আমি করিয়ে দিয়েছি বেঙ্গলি টেক্সট বুক অ্যাপে, আমি কথা দিচ্ছি, তুমি যদি অঙ্কতে কিছুই বুঝতে না পারো, তুমি যে কোনো অঙ্ককে শুধুমাত্র এভাবেই অ্যান্সার বার করতে পারবে। আর অঙ্কগুলো তোমরা কেমন বুঝতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমি তোমাদের কেমন বোঝাতে পারছি। যদি বুঝতে পারো তোমরা আমার অঙ্ক, তাহলে কিন্তু তোমরা অ্যাপটা ডাউনলোড করবে। যদি বুঝতে না পারো ভাই, অ্যাপটা ডাউনলোড করে লাভ নেই, কারণ অঙ্কটা তুমি যেখানে বুঝবে, যে স্যারের কাছে বুঝতে পারবে, সেই স্যারের কাছে অঙ্কর ব্যাচ নেওয়াটা সবথেকে বেটার বলে আমি মনে করি, ঠিক আছে? তো অবশ্যই এই টাইপের অঙ্ক হলে এভাবে অঙ্ক করা আছে ভাই, ঠিক আছে? কোনো টেনশন নেওয়ার দরকার নেই। অঙ্কর জন্য যদি টেনশন হচ্ছে অবশ্যই ব্যাচে যুক্ত হয়ে যাও, এভাবে প্রত্যেকটা টাইপকে দেখিয়ে দেবো। আর বিগত 10 বছরে যে চারটা গসাগু টাইপ এসছে ভাই, সেই চারটা টাইপ দেখিয়ে দেবো, ভালো করে প্র্যাকটিস করে যাবে, সে খেলা থেকেই আসবে এক্সামে, ওকে?
নেক্সট অঙ্ক। আরেকটা কথা, তোমরা যারা প্রিমিয়াম ব্যাচ আমার নিয়েছো তোমরা অবশ্যই দেখবে যে 499 ব্যাচে প্রিমিয়াম ব্যাচ বলে সেখানে কিন্তু সমস্ত টাইপ আমি কিন্তু একদম সলভ করে দিচ্ছি। প্রিমিয়াম ব্যাচ বলে আছে যে সাইটটা, সেখানে গিয়ে তোমরা চেক করো, ঠিক আছে? আর এই যে অঙ্কটা তোমরা দেখছো 341, 279, 558কে ঠিক কোন বৃহত্তম সংখ্যা দিয়ে ভাগ করা যায়, এই টাইপটা তোমরা যদি বুঝে থাকো আগের অঙ্কগুলো, আশা করছি এই অঙ্কটা করতে পারবে। আর এই অঙ্কটা তোমরা অবশ্যই নিজেরা বাড়িতে প্র্যাকটিস করো, নিজেরা করার চেষ্টা করো এবং অ্যান্সার কত আসছে সেটা কিন্তু কমেন্ট করবে। যার যার উত্তর সঠিক হবে আমি কিন্তু অবশ্যই লাইক দেবো। আর আশা করছি অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো। যে জায়গাটায় বুঝতে পারবে না কমেন্ট করবে, কথা দিলাম আরও সহজ শর্টকাট ট্রিক্সে বোঝাবো। আর অ্যাপে এর থেকেও যে লসাগু অঙ্ক হয়, লসাগুগুলো কী করে করতে হয়, তোমার ক্ষুদ্রতম সংখ্যা কী করে বার করতে হয়, সমস্ত কিন্তু আমরা অ্যাপে দেখাচ্ছি। তোমরা অ্যাপে যুক্ত হয়ে যাও, তার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। যদি কোনো রকম প্রবলেম হয় অ্যাপে, তাহলে অবশ্যই কিন্তু এই যে নাম্বারটাতে আছে নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমরা ঠিকঠাক প্রসেস বলে দেবো। অ্যাপ তোমাদের অবশ্যই ডাউনলোড হয়ে যাবে। অনেকের প্রবলেম হচ্ছে অ্যাপটাতে, যদি প্রবলেম হচ্ছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, পুরো সলভ আমরা করিয়ে দেবো, ঠিক আছে? আশা করছি অঙ্কের ক্লাসগুলো তোমাদের ভালো লাগছে। তো অঙ্কের ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবে। আর যে জায়গাটায় বুঝতে পারবে না, একটা কথা বলছি, যদি যে জায়গাটায় বুঝতে পারবে না কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো, সে জায়গাটা আমি পুরো কনসেপ্ট ক্লিয়ার করে দেবো, ওকে?